আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। صدق الله المولانا العظيم। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, ইনশাআল্লাহ মহাব্বত তৈরি করার জন্য, বা যেটাকে আমরা আমাদের ভাষায় সহজে বুঝি যে বশীকরণ, এই মহাব্বত বৃদ্ধি করা, ভালোবাসা তৈরি করা বা বশীকরণ করার যে পদ্ধতিগুলো, এই পদ্ধতিগুলি যেগুলো জায়েজ আছে এবং জায়েজ সম্পর্কের জন্য করার নিয়ম, এই জায়েজ পদ্ধতিগুলি ধারাবাহিকভাবে এক একটা আমল এক একটা পর্ব করে আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো যারা মহব্বত তৈরি করার জন্য, ভালোবাসা তৈরি করার জন্য বা বশীকরণ করার জন্য জায়েজ পদ্ধতি খুঁজতেছে, তো আপনারা এই ভিডিওগুলো ফলো করতে পারেন। যে কোনো একটা পর্ব অনুসরণ করে আপনি যদি আমল করতে পারেন, কাজ করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি মহাব্বত তৈরি করতে পারবেন, ভালোবাসা তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে মহাব্বতের বা বশীকরণ দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম আপনাদের মাঝে। এটা করার নিয়ম হইতেছে যে কোনো ব্যক্তি চাইলে করতে পারবে, পুরুষ বা মহিলা উভয়ই করতে পারবে, যে কোনো মানুষের জন্যই করতে পারবে। তবে জায়েজ সম্পর্ক তৈরি করার জন্য এবং সৎ উদ্দেশ্যে করতে হবে। এটা কিভাবে করবেন? এটা করার জন্য প্রথমে আপনাকে উজু করতে হবে। উজু করে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে একশতবার ইস্তেগফার পাঠ করবেন, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন, একশতবার ইস্তেগফার, একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলা একটা গুণবাচক নাম হইতেছে ইয়া লাতীফু। ইয়া লাতীফু, এটা আল্লাহ তাআলার একটা গুণবাচক নাম। আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি এক হাজার বার পাঠ করতে হবে। এক হাজার বার ইয়া লাতীফু এই গুণবাচক নাম পাঠ করা হয়ে গেলে সূরা কাউসার ইন্না আ'তাইনাকাল কাউসার এই সূরাটি একশত একুশ বার পাঠ করবেন। এরপর আবারও একশত বার ইস্তেগফার, একশত বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ পাকের নিকট তার নাম ধরে দোয়া করবেন। যখন আপনি আমলটি করবেন অবশ্যই তার কথা স্মরণ রাখবেন, যাকে আপনি বশ করতে চাইতেছেন, যার অন্তরে আপনার জন্য মহাব্বত তৈরি করতে চাইতেছেন, তার কথাগুলো চিন্তা করবেন, তার চেহারাটা মনে মনে ভাববেন। ইনশাআল্লাহ এইভাবে আপনি একাধারে এগারো দিন আমলটি করবেন। এগারো দিনের ভিতরেই পরিপূর্ণ মহাব্বত আপনার জন্য তার অন্তরে পয়দা হয়ে যাবে। যেদিন থেকে আমল শুরু করবেন সেদিন থেকে এটা ফলাফল পাইতে থাকবেন, সেদিন থেকে তার অন্তরে আপনার জন্য মহাব্বত আল্লাহ তাআলা তৈরি করে দিবে। এগারো দিনের মধ্যেই পরিপূর্ণ মহাব্বত ভালোবাসা তার অন্তরে আপনার জন্য পয়দা হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজে আসুন, যারা আমরা জায়েজ সম্পর্কের জন্য জায়েজ পদ্ধতিতে সৎ উদ্দেশ্যে বশীকরণ করতে চাই, মহাব্বত তৈরি করতে চাই, তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।